রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুম্মার দিন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজ খুবই লাক্সারিয়াস গাড়ি দেখবো, এমজি এইচএস দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসি টার্বো ইঞ্জিন। এবং এটা পাবেন আপনার ফ্রন্ট দুইটা সিট অটো, সানরুফ পাবেন, আপনার গ্লাস সেন্সর পাবেন, অটো ব্রেকিং সেন্সর পাবেন, এবং ফুল লোডেড গাড়ি। এবং লাইট দুটো দেখেন সামনে ফুললি প্রজেকশন হেডলাইট, এবং দূর থেকে দেখলে দুইটা হেডলাইট ইগলের মতো লাগে।
আচ্ছা, অসাধারণ একটা গাড়ি ভাই, MG MG HS.
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি। জি, MG HS HS, হ্যাঁ, আঠারো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, জুম করে দেখেন, এখন পর্যন্ত একটা স্ক্র্যাচও লাগে নাই নাম্বার প্লেটে।
আচ্ছা, নতুন গাড়ি ফিল পাওয়া যাবে?
অলমোস্ট নতুনের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
নতুন হচ্ছে কত কমে পাওয়া যাবে এটা?
নতুনের থেকে না হলে আপনি দশ থেকে পনেরো লাখ টাকা রিজনেবল পাবেন।
ওকে,
বাম পাশে দেখে পাবে, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ পাবেন, এবং দুইটা সিটি সামনে পাওয়ার
আচ্ছা আচ্ছা, front two seat power,
পাওয়ার। হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, একদম একদম সুন্দর, রাজকীয় ভিতরটা।
ভিতরটা তো ভাই একদম সেই রকম, একদম রাজকীয় গাড়ি, ফুল লোডেড MG HS,
জি একদম ফুল লোডেড। জি, MG HS এবং সানরুফ মুনরুফ সহ।
সানরুফ মন্ডপ সহ।
জি, সুপার কুল এসি।
এসি তো দেখা যাচ্ছে ভাই সুপার কুল, একদম সুপার কুল এসি।
জি হ্যাঁ, এই সাইডটা দেখেন ভাইয়া, এখানে এই সাইডগুলো দেখেন ফুললি লেদার রেড কালার, এবং এখানে কিন্তু আপনার আর্মলেস পেয়ে যাবে, এই আর্মলেস পাবেন, কাপ হোল্ডার পাবেন।
এ হচ্ছে পিছনের ডোর। জি জি, আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই,
জি, এবং এগুলো কিন্তু ফুললি জেনুইন লেদার, একদম জেনুইন লেদার, একদম গাড়ির সাথে বিল্ট ইন এইভাবেই আসছে,
মানে গাড়ির সাথেই আসছে এভাবে, বিল্ট ইন এভাবেই আসছে এবং সাত পনেরোটাই সানরুফ।
সানরুফ মুনরুফ সহ। হ্যাঁ, এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাস।
আচ্ছা,
ব্যাকলাইটগুলো যদি দেখে ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট, এবং ব্যাক গ্লাসটা মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি,
আঠারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, এবং ব্যাকডালাটা পাচ্ছেন অটো পাওয়ার ব্যাকডালা।
পাওয়ার,
জি,
এবং পিছনে তো অনেক স্পেস আছে।
ফুললি স্পেস ভাইয়া, এবং স্পেস চাকাটা এখনো নতুনের মতোই আছে গাড়ির। দেখেন
আচ্ছা, এ হচ্ছে টুল বক্স, একদম নতুনের মতো চাকা পাচ্ছেন এবং পিছনে হিউজ স্পেস, এবং এখানে একটা লাইটিং এর অপশন আছে।
স্পেস চাকাটা একদম নতুন এখনো। জি, হিউজ স্পেস ভাইয়া। জি হ্যাঁ, লাইটিং এর অপশন আছে। জি, ভিতরে কন্ডিশন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে।
জি জি, ইনশাল্লাহ পছন্দ হবে ভাইয়া।
এবং ব্যাকডালা পাওয়ার
ব্যাকডালা পাওয়ার। জি, এবং চাকা চারটা যে অবস্থায় আছে আপনারা বছর দুয়েক ইউজ করতে পারবেন, মানে একদম নতুন চাকা চারটাই।
অনায়াসে।
জি, অনায়াসে। জি,
ওকে, এবং এই পাশটাও তো ফ্রেশ,
একদম ফ্রেশ ভাই, একদম টিন বডি দেখেন, একদম টিন বডি, এখন তো কোনো পেইন্ট হয়নি, একদম অরিজিনাল কালার সবকিছু এখনো, সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
মানে অরিজিনাল অবস্থায় আছে,
জি, ভিতরে দেখেন সবকিছু অ্যাক্টিভ ভাইয়া।
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট।
দেখেন একুশ হাজার মাইলেজ, এবং এটা কিন্তু সুপার সুপার স্পোর্টস মোড আছে, এবং স্টিয়ারিং থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
এটা কি অরিজিনাল মাইলেজ? আচ্ছা আচ্ছা, মাইলেজটা কি অরিজিনাল মাইলেজ ভাই?
জেনুইন মাইলেজ। জি জি, একদম জেনুইন মাইলেজ।
একদম genuine mileage, big size Android player এবং সানরুফ সহ।
জি জি, এবং সানরুফটা দেখেন, সানরুফটা খুলে দিয়ে দেখেন। জি, সানরুফ মুনরুফ দুইটাই আছে।
সানরুফ মণ্ডপ সহ দুইটাই আছে এই গাড়িতে, আপনারা পাবেন।
জি জি
আপনারা আসেন, আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, আসলে পছন্দ হবে, মনের মতো গাড়ি।
এবং প্রাইসটা তো কমে হবে।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাইয়া।
চলেন আবার ইঞ্জিনে দেখি।
আচ্ছা, ভিতরে দেখেন, সিসি হলো আপনার পনেরোশো, টার্বো ইঞ্জিন,
ভাই সিসি কত? সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
ট্যাক্স অনেক কম। জি,
আচ্ছা, এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই।
সেটা আছে এবং হিট প্রুফ কভার দেন, হিট প্রুফ কভার একদম আনটাচ।
ওকে, এবং চেসিস মাসেল তো ভাই আনটাচ, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
জি, একদম আনটাচ। এদিকে আসেন, একটু জিনিস দেখাই।
জি
এই যে জয়েন্টগুলো দেখেন, এই যে জাপান থেকে, মানে এই যে জয়েন্টগুলো যে দিচ্ছে ইংল্যান্ড থেকে, দেখেন এটা কিন্তু ইংল্যান্ডের গাড়ি, বরিস গ্রেস।
জি জি ওকে রনি ভাই, গাড়ির মডেলটা কিন্তু বলা হয় নাই,
মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, পনেরো সিসি টার্বো ইঞ্জিন এবং ফুল লোডেড গাড়ি, এইচএস।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্তিক মূল্য চাচ্ছি আমরা চৌত্রিশ লক্ষ টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্তিক মূল্য চৌত্রিশ লক্ষ টাকা, আসলে কিছুটা অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস ফার্মগেট থেকে মণিপুরি পাড়া, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, হাতিল ফার্নিচার, পার্ক টাউন চাইনিজের গলি, এবং আপনার গুগল ম্যাপে এইচবি কার সিলেকশন সার্চ দিলে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আমাদের শোরুম, ওয়ালাইকুম আসসালাম, আর আমাদের শোরুমে প্রচুর পরিমাণে গাড়ি আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি ইনস্ট্যান্ট পাবেন আপনারা। জি, আসসালামু আলাইকুম বাবু ভাই।